আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা একষট্টি হিজরির দশে মুহররম পেয়ারা নবীকে দুইটা রেওয়ায়ত আছে, একটা মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটা রেওয়ায়ত আছে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুইজনেই একই টাইমে আল্লাহ নবীকে একই রকম স্বপ্ন দেখেছেন। মিশকাত শরীফের মধ্যে হাদিস বিদ্যমান। ইনারা বলছেন আমরা আল্লাহর হাবিবকে দেখতে পাচ্ছি যে আল্লাহর পেয়ারা নবীর নুরানি শরীর মুবারক, দাড়ি মুবারকে রক্তমাখা কাদা, এবং নবীর নুরানি হাতে আমরা দেখতেছি নবীর হাতের মধ্যে রক্তভর্তি বোতল, রক্ত বোতলের মধ্যে কি না পানি নাকি রক্ত। এনারা দুজনেই নবীকে স্বপ্নের মধ্যে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ও উম্মি, আপনার নুরানি কদমে আমাদের মা বাবা উৎসর্গিত, কেন আপনাকে এইভাবে ভয়ানক অবস্থায় স্বপ্ন দেখছি যে আপনার নুরানি শরীর মুবারকে রক্তমাখা কাদা, আপনার হাতে বোতল, রক্তভর্তি বোতল। তখন আল্লাহ নবী কি বলছেন? কাদ শাহিদতু কাতলা হুসাইনা আনিফা। নবী বলছেন, I Umme Salma, I Abdullah ইবনে আব্বাস, জেনে রাখো আমি এতক্ষণ সোনার মদিনায় ছিলাম না, রোজায় পাকে ছিলাম না, আমি কারবালার জমিনে আমার হুসাইন শাহাদত বরণ করতেছিলেন, সেই ইমামে হুসাইনের শাহাদত গাতে আমি উপস্থিত ছিলাম, আমি আমার হুসাইনকে জড়িয়ে ধরেছিলাম। ইমাম হুসাইন রক্তের মধ্যে দরপর দরপর করতেছিল, আমি তাকে জড়িয়ে ধরেছিলাম, সে রক্তমাখা খাদাগুলো আমার শরীরে দেখতে পাচ্ছ। ইয়া রাসূলুল্লাহ, তো আপনার হাতের মধ্যে এগুলা কি? বলে যে এগুলা ইমাম হুসাইনের রক্তগুলো আমি বোতল ভরে নিয়েছি। নবী এগুলা কি করবেন? আল্লাহ নবী বলেন, কাল হাসরের মাঠে যখন লক্ষ লক্ষ গুনাহগার জাহান্নামে ঠিকানা হয়ে যাবে, উম্মতকে রক্ষার জন্য আর কোনো উপায় যখন থাকবে না, তখন আমি আমার হুসাইনের এক এক ফোঁটা রক্ত, এক এক ফোঁটা রক্তের বিনিময়ে আমার লক্ষ লক্ষ গুনাহগার জাহান্নামী উম্মতকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
শাহিনশাহে কারবালা, শাহিনশাহে কারবালা।
ওয়াসাল্লাম। জিন্দাবাদ। তাহলে ইমামে হুসাইনের এই শাহাদত মূলত আমাদের জন্য।